যবে এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণেও হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর শুরুতে যে কবিতা বললাম, ছোটবেলায় খুব শুনতাম এই কবিতাটা। কোথায় কবে মানে শুনেছিলাম ওইভাবে মনে নাই কার মুখে শুনেছিলাম, বাট ছোটবেলায় খুব শুনতাম এই কবিতাটা। তাই আজ আর মনে নাই কবিতাটা কার লেখা। কিন্তু আজকে আপনাদের ভালোবাসায় এর চেয়ে সুন্দর কিছু বলতে আর আমি আর বলতে পারি নাই, আমার মুখ দিয়ে বের হয় নাই। নিজের অজান্তেই আসলে ছোট্টবেলার সেই কবিতাটা মনে পড়ে গেল আমার। সত্যিই তাই, একদিন হয়তো আমি থাকবো না, আমার এই ব্লগ থাকবে, আপনারা থাকবেন। আমি আসলে এতটাই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম কালকে যে কি বলবো আমি, এটা আসলে আসলে সত্যি আমার আনন্দেরই চোখের পানি এটা বলা যায় যে আমার হাজবেন্ডকে কেউ কিছু বলেছে, আমার তো খারাপ লাগবেই, তাই না? আমার খারাপ লাগাটাই স্বাভাবিক। কিন্তু আমার এত এত ভাই বোন আমাকে এতভাবে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন আপনারা, যে এটা আসলে আমি কখনোই কামনা করিনি, বা আমি আসলে সত্যি এটা কখনো বুঝতে পারিনি যে আপনারা আমাকে এতটা ভালোবাসেন। আমি কিন্তু এই বাংলাদেশি ওমেন ব্লগার চ্যানেলটি খুলেছি মাত্র অক্টোবরের 1 তারিখে, 2 তারিখ থেকে আমি ভিডিও পাবলিশ করছি। খুব অল্প কিছুদিন, হয়তো তেমন কিছুই আমি আপনাদেরকে দিতে পারি নাই। আসলেই আমার কালকের ভিডিওটা দেখার পরে, আপনাদের কমেন্টসগুলো পড়ার পরে এটাই মনে হয়েছে যে আমি মনে হয় আপনাদেরকে কিছুই দিতে পারি নাই, শুধু পেয়ে গিয়েছি আপনাদের কাছ থেকে। আপনারা আমাকে এত কিছু দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন যে এটা আসলে বলে আমি শেষ করতে পারবো না। আমি আপনাদেরকে কখনোই বলবো না যে আমি ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে, কারণ আপনারা আমাকে এতটা আপন করে নিয়েছেন যে আমি যদি আপনাদেরকে এখন ধন্যবাদ দিই, এটা তাহলে আপনাদেরকে ছোট করা হবে। আমি সত্যি নিজেকে খুবই লাকি একজন মানুষ মনে করেছি। একটা মানুষের জীবনে আর কি পাওয়ার বা চাওয়ার থাকতে পারে, আপনারা আমাকে সবকিছুই দিয়ে দিয়েছেন কালকের একদিনের কমেন্টসেই, যে এত এত ভাই বোন আমাকে এত ভালোবাসতেছেন। আমি কালকে বারবার শুধু আপনাদের কমেন্টগুলোই পড়েছি, সবার কমেন্টগুলো বারবার পড়েছি, উত্তর দিয়েছি। যারা আমাকে মেসেঞ্জারে নক করেছেন, অনেক আপু আমাকে ফোন দিয়েছেন, আমার সাথে কথা বলেছেন। আপনারা আমার সামনের পথ চলাটাকে এতটা সহজ করে দিয়েছেন যে এটা আসলে আমি বলেও বোঝাতে পারছি না আমি যে কি বলতে চাচ্ছি আমি আপনাদেরকে। খুব অল্প দিনেই আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আসলে কাউকে ভালো না বাসলে তাকে নিয়ে এইভাবে কথা বলাটা আসলে সম্ভব না।
তাই আমিও আজকে আপনাদেরকে একটা কথাই শুধু বলতে চাই যে আমার এই ভাই বোনগুলোর ভালোবাসার মর্যাদা যেন আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দান করে, আমি যেন আপনাদের এই ভালোবাসার মর্যাদা দিতে পারি। আপনারাও দোয়া করবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য অনেক দোয়া করেন, এটা আমি জানি। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি সব সময়। আমার ছোট্ট বাচ্চাটাকেও আপনারা অনেক ভালোবেসেছেন। এই ব্লগিং করতে এসে কিছু কথা না বললেই আজকে আসলে না। আমি এমনও আমাকে অনেকে বলেছেন যে আমি হচ্ছে যে ভাইয়াকে তার ভাই বানালাম। কমেন্টেও অনেকে লিখেছেন, অনেকে আমাকে মেসেঞ্জারে বলেছেন, অনেকে বলেছেন ভাইয়া আমাদের দুলাভাই হয়। তো আসলে এই পাওয়াটাই কি একটা মানুষের জীবনের সব পাওয়া না? আমার তো তাই মনে হয়েছে যে সামান্য এইটুকুর পরিচয়ে আপনারা আমাকে এত সম্মান দিয়েছেন, অনেকে আমার সাথে দেখা করতে চেয়েছেন। আসলেই আমার আজকে এত খুশির দিন। আমার যেদিন 1000 সাবস্ক্রাইবার হয়েছে সেদিনও হয়তো আমি এতটা খুশি হতে পারি নাই। আমি একটু বেশি ইমোশনাল, এটা আসলে সবাই বলে, কিন্তু তারপরও আজকের ইমোশনটা একটু হলেও অন্যরকম। যে এই ছোট্ট একটা চ্যানেলে, এই ছোট্ট একটা পরিসরে আপনাদের এত ভালোবাসা, এত সম্মান আমি পেয়েছি যে আসলে সত্যি আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আর আজকে সকাল থেকেই সবকিছু মিলিয়ে আমি কিভাবে আপনাদের সাথে কথা বলবো, আমি মানে বারবার চিন্তা করছিলাম যে না, যাতে আমি মানে ইমোশন না হয়ে যায়, কথাগুলো যেন আমি খুব গুছায়া বলতে পারি। আসলে আমি গুছায়া কথাগুলো বলতেও পারছি না আপনাদেরকে। তারপরেও শুধু একটা কথাই বলবো, আপনারা সব সময় এইভাবেই আমার পাশে থাকবেন, এইভাবেই যদি সাপোর্ট দেন, আমি বাংলাদেশি ওমেন ব্লগার, আমিও আপনাদেরকে কথা দিচ্ছি, আমি অনেক সুন্দর কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে সে তৌফিক দান করে, আমাকে সে হায়াত দান করে আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলোতে নিয়ে যাওয়ার, সুন্দর সুন্দর। আমি আসলে মানে কথা বলতে যেও আমার গলা জড়ে যাচ্ছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করব ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যাব আপনাদেরকে। সেটা কিভাবে, সেটা নিয়ে গেলেই মানে আপনারা দেখে হয়তো অনেকে এখন এই কাজটা করেন, বাট তারপরেও গতকাল রাতের কিছু অংশ আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যে ছোট্টবেলায় কিভাবে ফিরিয়ে গিয়েছিলাম আমরা। তো চলেন তাহলে আমার ভাই বোনই বলি, তাই না? আসলে ভিউয়ার্স বলাটা ঠিক হবে না, কারণ আপনারা আমাকে বোন বলছেন, ভাবি বলছেন, তাহলে আমি কিভাবে আপনাদেরকে ভিউয়ার্স বলি? আপনারা তো আমার ভাই বোনই, তাই না? তো চলেন তাহলে আমার ভাই বোনদের নিয়ে যাই, আমার ছোটবেলার কিছু অংশ আপনাদের সাথেও শেয়ার করি। ছোটবেলায় কি করতাম সেই একই কাজই কালকে বড়বেলায় করেছি আমার ছোট্ট রুফায়দাকে সাথে নিয়ে।
কয়েনগুলো দেখেই বুঝে ফেলেছেন কি হচ্ছে, তাই না? হ্যাঁ, ঠিক ছোটবেলায় আমিও এভাবে মাটির ভাঁড় ভরাতে খুব পছন্দ করতাম। তো এখানে রুফায়দাকে মাটির ভাঁড় কিনে দিতে পারি নাই, এখানে মাটির ভাঁড়টা পাই নাই, কিন্তু হচ্ছে যে এই যে চিপসের বয়াম করে তারপরে হচ্ছে যে বোতল দিয়ে ওর পাপা হচ্ছে ওকে ব্যাংক তৈরি করে দিয়েছিল। তা আমার মেয়ের সেই ব্যাংকটায় ভরে নাই, বাট অর্ধেকের মতো হয়েছিল, অর্ধেকও হয়তো হয় নাই, কিন্তু ও চাচ্ছিল ভাঙতে। আর আমিও এই জিনিসটাকে খুব এনজয় করি যে ব্যাংক ভেঙে ক টাকা হবে এটা ফ্যাক্ট না, কিন্তু টাকাগুলোকে আলাদা করব, সেগুলোকে গুনবো এবং রেখে দিব আবার নতুন আরেকটা ব্যাংকে। এটা আমি ছোটবেলাতে খুব এনজয় করতাম। আমার আব্বু অফিস থেকে এসেই আমাকে হচ্ছে কয়েন দিত, আমি দৌড়ে যেয়ে সেই ভাঁড়ে ফেলতাম। তো রুফায়দার বাবা ওকে অফিস থেকে এসেই কয়েন দেয়, ও কিন্তু খুব ঠিক আমার ছোটবেলার মতোই দৌড়ে এসে সেই ভাঁড়ে ফেলে। তো আজকে ও দেখেন কতটা খুশি, মানে সব নিচ্ছে তুলছে। ওর এই খুশি দেখে আপনাদের ভালোবাসা সব কিছু মিলিয়েই আমিও আজকে অনেক খুশি। তো এই খুশির মুহূর্তে ভাবলাম আমার মেয়ের এই ছোট্ট খুশিটাও আপনাদের সাথে ভাগ করি। কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই। আজকে আর কথা বাড়াবো না, আজকের ব্লগটাও এখানেই শেষ করব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।